তৃণমূল নেতা হয়েও খুব সাধারণভাবে জীবনযাপন করেন আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। চার চাকার কোনো গাড়ি বা বিলাসবহুল গাড়ি নয়, নিজের পুরনো সুপার স্প্লেন্ডার বাইক নিয়েই সব সময় ছুটতে দেখা যায় প্রসেনজিৎ কর ওরফে বাবলুকে। মুখে সব সময় একগাল চওড়া হাসি আর পুরনো বাইক বাবলুর পরিচয়। সাধারণত তৃণমূল নেতা পদ পেলেই যেখানে বিলাসবহুল গাড়িতে চড়েন, বদলে যায় জীবনযাত্রার মান, সেখানে প্রসেনজিৎ বাবু বাকিদের থেকে অনেকটাই আলাদা। দীর্ঘদিন থেকে ছাত্র রাজনীতি করে উঠে আসা, পরবর্তীতে আলিপুরদুয়ার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দায়িত্ব সামলানো, এরপর আলিপুরদুয়ার এক নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর হিসেবে জিতে পৌরসভার চেয়ারম্যান হয়েছেন। প্রায় দু বছর অতিক্রান্ত হয়ে গেলেও একই রকমভাবেই জীবনযাপন করে আসছেন তিনি। আগেও একই রকমভাবেই দেখা যেত, সব সময় মুখে একগাল হাসি লেগেই থাকে তার। পুরনো একটি বাইক নিয়েই শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান তিনি। বাড়ি থেকে পৌরসভার অফিসেও আসেন ওই বাইকে করে। কাজের ক্ষেত্রে একমাত্র দূরে গেলেই ব্যবহার করেন অফিস থেকে পাওয়া সেই গাড়ি। অন্য সময় দু চাকার বাহনই তার ভরসা। এ বিষয়ে প্রসেনজিৎ বাবুকে প্রশ্ন করা হলে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একগাল হাসি দিয়ে তিনি বলেন, আমি এভাবেই অভ্যস্ত। ছাত্র রাজনীতি করেছি সাইকেল নিয়ে, এখন একটু পরিধি বাড়াতে বাইক ব্যবহার করি। এর ফলে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ে, অতি সহজেই কোথাও পৌঁছে যাওয়া যায়।
হ্যাঁ,
বাবলুদার কথা বলি, আপনি চেয়ারম্যান হয়েছে তো বেশ আহ, কয়েক বছর কেটে গেছে, তো এখনো এই যে এ, দেখা যায় একদম গাড়ি করেই, মানে মোটর বাইকে করেই তো আপনি ঘোরাফেরা করেন, মানে এত স- সহজ সরল জীবনযাত্রাটা কেন?
দেখুন, সরল সরল জীবনযাত্রা আমি এইভাবে অভ্যস্ত। ছাত্র রাজনীতি যখন করছি তখন আমি সাইকেল নিয়ে করছি, এখন একটু পরিধি বাড়াতে আমি বাইক নিয়ে ঘুরি, আর এটাতে স্বাচ্ছন্দ্য মনে করি।
হ্যাঁ,
এতে লোকের সঙ্গে অনেক যোগাযোগ হয়, অতি সহজেই আমরা কোথাও ঝামেলা বা কোথাও ডেভেলপমেন্ট করতে গেলে অতি সহজেই আমরা সেখানে পৌঁছতে পারি।
না, এমনি গাড়ি তো আছে, গাড়িতে।
গাড়ি আছে আমার, পৌরসভার গাড়ি আছে, ওই আমার গাড়ি নিয়ে অফিসের কাজ হয়, ওয়ার্ক করে।
হ্যাঁ, মানে সেটাকে বাইরে, এটাকে বাইরে যাওয়ার ক্ষেত্রে দেখা যায়
বাইরে মানে যদি শিলিগুড়িতে কোনো সময় মিটিং থাকে বা জলপাইগুড়ি মিটিং থাকে, তাহলে আমি খুব কম ইউজ করি যাই। আমার গাড়ি বেশিরভাগ অফিসের ইও সাহেব, এফও সাহেব, অফিসের ধরেন ফর্ম নিতে হবে দুয়ারের সরকারে, আমার গাড়িতেই চেয়ার টেবিল এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে নিয়ে যায়, এগুলোই কাজ হয়, কোনো অসুবিধা নেই।
আর শহরে বাইক নিয়ে বেরোন,
শহর কেন, আমি সবখানেই বাইক নিয়েই আমি আমি বাইক নিয়ে ছাত্র রাজনীতি বিশ বছর আমি ছাত্র সভাপতি ছিলাম, আমি তখনও বাইক নিয়ে করেছি, যুব সভাপতি তখনও বাইক নিয়ে করছি, এখনও আমি বাইক নিয়ে করি। এটা আমার ভালো লাগে, সবার সঙ্গে যোগাযোগটা।
মানে কোনো সময় এমন হয় যে বাইক নিয়ে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছেন বা
হ্যাঁ, চলতে চলতে এটার জন্যই তো আমি বাইক নিয়ে, যাতে অতি সহজে হাত দেখালেন, দাঁড়িয়ে জনসংযোগ।
বাইক নিয়ে স্বাচ্ছন্দ্য মানুষের কাছে পৌঁছানো যায়।
ভালো হয়। আর এটা নিজেকে আমার স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় গাড়িতে। গাড়িতে চললে আমার হেজিটেশন বেশি হয়, বাইকে চললে সেটা
যানজটও এড়ানো যায় বাইক থাকলে।
হ্যাঁ, যানজটও এড়ানো যায়। এখন যাব আমরা, তা আমার ভালো লাগে বাইক।
মনে হয় নেতাদের এই যে মানে নেতা হয়ে গেলেই যে গাড়ি বিলাসবহুল, এ- এই বিষয়টা মানে
না, এই ওইটার সঙ্গে এইসব এইসব ব্যাপার নেই। আমার নিজের বাইকে চড়ি, আমার ভালো লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
সাধারণভাবে চলা যায়, জঞ্জাট এড়ানো যায়, মানুষের সঙ্গে যোগাযোগ হয়, অতি সহজেই গন্তব্যস্থলে পৌঁছানো যায়।